যদি প্রথম আলো আমাদেরকে চ্যালেঞ্জ দিতে চাই, পুলিশ শুনলাম দুজন ভাইকে গ্রেপ্তার করেছে, তাদেরকে যদি উইদিন ওয়ান আওয়ারের ভেতরে ছেড়ে দেওয়া না হয় তাহলে আমরা এমন কোনো কর্মসূচি দিব যেটাতে বাদবাকি যে কালপ্রিট গুলো আছে, হাসিনার যেসব পুলিশগুলো আছে, তাদেরকেও ইনশাআল্লাহ আমরা একটাকেও ছাড়বো না, সবাইকে সবাইকে বিচারের আওতায় নিয়ে আসবো। আমাদের আমাদের এই সিনার ভেতরে গুলি নেওয়ার অভ্যাস আমাদের হয়ে গেছে।
নামাজ পড়তে গেলে সে শিবির মসজিদের মসজিদের গেটে গিয়ে কেন পুলিশ এরকম তথ্য করতে যায়? এটা কি এটা কি স্বাধীন Bangladesh? স্বাধীন Bangladesh. আজকে সব পুরুষ এরা মুসলিমের সঙ্গে কথা বলতে গেলে এরা অস্ত্র অধিকার করে কেন? এ স্বাধীনতা চাই নাই আমরা। এটা কি স্বাধীনতা? চাই না, এ স্বাধীনতা চাই না।